নমস্কার বন্ধুরা, কচুর লতি রান্না করছি। সুপ্রভাত, সকালবেলার শুভেচ্ছা নেবেন। এই যে দেখুন, কচুর লতিগুলোকে আমি বেশ ভালো করে প্রথমে জল দিয়ে চারবার ধুয়ে নিয়েছি, জল পাল্টে চারবার ধুয়ে নিয়েছি। তারপর সেদ্ধ করে নিচ্ছি কচুর লতি। প্রেসার কুকারে জল দিচ্ছি, কচুর লতি দিচ্ছি, তারপরে সেদ্ধ করে নিচ্ছি। প্রেসার কুকারে সেদ্ধ করে নিলে কি হয় বলুন তো, খেতে খুব টেস্ট বেশিই হয় এবং গলা চুলকায় না, একদম খেতে বেশ মজা। আপনারা একবার গরম ভাতের সঙ্গে এইভাবে কচুর লতি খেয়ে দেখুন বন্ধুরা। প্রেসার কুকারে ঢাকনা দিচ্ছি, নিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর মাছ দিচ্ছি এর সঙ্গে, মাছের লেজা, মুড়ো এবং চাকা মাছ দিয়ে রান্না করছি কচুর লতি। এইভাবে দেখুন। তাহলে আপনারা সকালের শুভেচ্ছা নেবেন জয়ার ভিডিও থেকে, আপনারা সবাই নমস্কার নেবেন। আমি জয়া, সবাই শুভেচ্ছা নেবেন। এই যে দেখুন, মাছগুলোতে নুন হলুদ এখন আমি মাখিয়ে নিলাম, দেখালাম না, কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েছি এখন। তারপর সর্ষের তেল গরম করছি। আমি তো সর্ষের তেল দিয়ে রান্না করছি বন্ধুরা, আপনারা চাইলে সাদা তেল দিয়ে রান্নাটা করতে পারেন, কারণ সবাই সর্ষের তেল পছন্দ করেন না। তাই এইভাবে সর্ষের তেল গরম করে, তেলটা বেশ ভালো করে গরম করে মাছগুলো ফ্রাই করে নিতে হবে। তাই মাছগুলো আমি ছেড়ে দিয়েছি গরম তেলে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো ছেড়ে দিতে হবে, তাহলে মাছগুলো ভালোভাবে ভাজা হবে। এইভাবে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নিয়ে আমি রুই মাছ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে ইলিশ মাছ দিয়ে কচুরলতি রান্না করতে পারেন, কারণ কচুরলতি ইলিশ মাছ দিয়ে রান্না করলে দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। আমি রুই মাছ দিয়ে রান্না করছি। এইভাবে মাছগুলোকে আমি এখন প্রথমে ভেজে নিচ্ছি এবং অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি মাছ ভাজাগুলো। তারপর কচুর লতি ওদিকে আমি সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে, সেদ্ধ করে নিয়ে তারপর কচুর লতিগুলোকে জল ছেঁকে নিয়েছি, ছাঁকনিতে জল ছেঁকে নিয়েছি কচুর লতির। তারপর কচুর লতিগুলোকে দিয়ে মাছ দিয়ে রান্না করব। তবে মুড়ো, মাছের মুড়োর সঙ্গে খেতে বেশ ভালো হয়, জানুন জানেন তো। মাছের মুড়ো দিয়ে যখন আপনি রান্নাটা করবেন কচুর লতি, তখন দেখবেন বেশি ভালো লাগছে। মাছের মুড়ো অবশ্যই রাখতে হবে। এইভাবে কচুর লতি রান্না করে একবার দেখুন বন্ধুরা, খুব সুন্দর খেতে। পাঁচ ফোড়ন দিচ্ছি চামচ দিয়ে, তেল গরম হয়েই আছে আগে থেকেই। তারপর পাঁচ ফোড়ন ভালো করে ভেজে নিচ্ছি এবং পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। বেশ ভালো করে পেঁয়াজগুলো তেলের সঙ্গে, গরম তেলের সঙ্গে ভেজে নিচ্ছি এখন। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপর মশলা কষে নেব। মশলা বেটে রেখে দিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা মশলা আমি আগে থেকেই বেটে রেখে দিয়েছি। তাহলে মশলা দেবো, কষে নেবো। পেঁয়াজ প্রথমে ভেজে নিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি এখন, সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। তারপর মশলা দিয়ে কষে নেবো। এইভাবে ভালো করে কষে নিয়ে রান্নাটা করে নিতে হবে, তাহলে খেতে দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে।
তা কচুর লতি আপনারা একবার খেয়ে দেখুন। মশলা এখন ছেড়ে দিলাম, রসুন বেটে নিয়েছি, মশলা দিয়ে এখন কষে নিচ্ছি। এইভাবে ভালো করে কষে নিতে হবে, কাঁচা গন্ধ থাকবে না ততক্ষণ কষে নিতে হবে। তারপর জল দিচ্ছি। কাঁচা গন্ধ থাকলে খেতে ভালো লাগে না, আর কাঁচা গন্ধ না থাকলে খেতে বেশ বেশি ভালো লাগে। তাই যতক্ষণ কাঁচা গন্ধ থাকে ততক্ষণ কষে নিতে হবে। কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে জল দিয়ে তারপরে রান্নাটা এইভাবে রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে কচুর লতি খেলে আপনারা জীবনে স্বাদ কোনো দিন ভুলতে পারবেন না। এখন আমি সেদ্ধ করা কচুর লতিগুলোকে ছেড়ে দিলাম। আমি আগে থেকে নুন লবণ দিয়েছি, মাছের সঙ্গেও দিয়েছি এবং কচুর লতি সেদ্ধ করার সময় সামান্য লবণ দিয়েছি। আর এখন হলুদ গুঁড়ো দিচ্ছি। তাই নুন নুন এখন দেবো, একটু মেপে বুঝে দেবো, লবণটা স্বাদ মতোই দেবো, এর আগে লবণ দিয়েছি তো তাই। এইভাবে কচুর লতি আপনারা বন্ধুরা একবার খেয়ে দেখুন, আপনারা জীবনের স্বাদ ভুলতে পারবেন না। তাই বলছি, অসাধারণ খেতে। এই দেখুন মাছের মুড়ো ভাজাগুলো আমি এখন কচুর লতির মধ্যে ছেড়ে দিচ্ছি এইভাবে। তাহলে এবার আমি কিছুক্ষণ মাছের ভাজাগুলো দিয়ে রেখে দেবো, ফুটতে দেবো, নেড়ে চেড়ে নেবো এবং কিছুক্ষণ ফুটতে দেবো, তাহলে ফুটে যাবে। এবং আমি নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছি। নেড়ে চেড়ে রান্না করে নিলে কি হয় জানেন তো বন্ধুরা, টেস্ট দ্বিগুণ বেশি হয়। তাই আমি রান্নাটা যখন করি নেড়ে চেড়ে রান্না করি। একটু ফেস ক্রিম দিচ্ছি। এইভাবে যখন আপনারা দেখবেন নেড়ে চেড়ে রান্না করে খেলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাচ্ছে। তাই আপনারা যখন রান্না করবেন দেখবেন একটু নেড়ে চেড়ে রান্না করুন, তখন টেস্ট বেশি হয়। আঙুল চেটে বাড়ির সবাই খেয়ে নেবে, দেখবেন। আপনাদেরকে আমি কথা দিচ্ছি, ওরা বলবে কচুরলতি রান্না করো আবার খাবো, এই কথাই শুনবেন তখন কচুরলতি। তাই এইভাবে একবার রান্না করে খান। তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, এবং সবাইকে প্রচুর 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 শেয়ার করে দেবেন, বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে বলবেন বন্ধুরা, কম কমেন্ট করে বলবেন যে কচুর লতি কেমন হয়েছে গরম গরম ভাতের সঙ্গে কচুর লতি, কিংবা আপনারা শুধু বাটি করে কচুর লতি খেতে পারেন, অসাধারণ খাবার, কিংবা রুটির সঙ্গেও খেতে পারেন কিংবা পরোটার সঙ্গেও খেতে পারেন। এইভাবে একবার কচুর লতি খেয়ে দেখুন বন্ধুরা, দুর্দান্ত স্বাদের রেসিপি। এইভাবে একবার খেয়ে দেখুন, মাছ দিয়ে কচুর লতি দিয়ে একবার খেয়ে দেখুন। তাহলে এখানে তো বৃষ্টি পড়ছে, আপনাদের ওদিকে বৃষ্টি পড়ছে নাকি বন্ধুরা? এদিকে খুব বৃষ্টি পড়ছে। একটা পাত্রে এখন রেখে দিয়েছি, এই যে দেখুন হয়ে গেছে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। কচুর লতি খেয়ে দেখুন কি দুর্দান্ত স্বাদ, আপনারা সবাই আঙুল চেটে খাবেন। আজকের মতো তাহলে।